পাহাড়, প্রকৃতি, চা বাগান আর একটা শব্দ বুঝিয়ে দেয় যে আমরা আছি পাহাড়ের রানী দার্জিলিংয়ে। বাঙালির বহুদিনের প্রিয়তম স্থানগুলির মধ্যে একটি এই দার্জিলিং। আগের দুটো পর্বে দার্জিলিং এসে পৌঁছানোর গল্প আপনাদের বলেছি। আজ বলবো প্রথম দিনের দার্জিলিং ভ্রমণের গল্প। মেঘলা আবহাওয়ার জন্য আমরা টাইগার হিলে সূর্যোদয় দেখা স্কিপ করেছি, তাই ভোরে নয়, সকাল সকাল উঠে রেডি হয়ে একাই চলে এলাম Darjeeling station এ। উপভোগ করলাম সারা রাত বৃষ্টিস্নাত হওয়ার পর এক ঝলমলে উজ্জ্বল সকাল। স্টেশনে এসে জানলাম টয় ট্রেনের Joy ride শুরু হয় সকাল নটা পঁচিশ থেকে। স্টিম ইঞ্জিনের ভাড়া পার হেড পনেরোশো টাকা এবং ডিজেল ইঞ্জিনের ভাড়া হাজার টাকা করে। তখনও ট্রেন চলাচল শুরু হয়নি, প্রস্তুতি চলছিল। জয় রাইডে আপনাকে দার্জিলিং থেকে ঘুম এবং আবার ঘুম থেকে দার্জিলিংয়ে পৌঁছে দেবে। টোটাল টাইম লাগে এই দু ঘন্টা মতো। Darjeeling station থেকেও Kanchanjunga র একটা সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু ভাবতে পারিনি এই মেঘের মধ্যে থেকেও তার এক টুকরো দর্শন পাব। তাই বেশ খানিকক্ষণ এই দৃশ্য উপভোগ করলাম। বেশ খানিকক্ষণ রূপবতী দার্জিলিংয়ের শোভা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আশিস ফোন করে বলল যে ওরা সবাই রেডি হয়ে গেছে আর গাড়িও এসে গেছে। আজ আমরা ঘুরে দেখব সেভেন পয়েন্ট। তখন টুকটুক করে এগোলাম হোটেলের দিকে, আর যেতে যেতে দেখলাম এখানকার মানুষের পরিশ্রম। একা একজন মানুষ তিনটে সিলিন্ডার পিঠে করে নিয়ে যাচ্ছে, তাও এমন পাহাড়ি রাস্তায়, ভাবা যায়? আসার সময় দেখলাম বাজার বসেছে, এখানে মাছ সবজি বেশ ভালোই পাওয়া যাচ্ছে। সবজিটা দেখছেন, এটা এখানকার স্থানীয় সবজি, এটার নাম স্কোয়াশ, খেতে অনেকটা পেঁপের মতো। দ্বিতীয় দিন দার্জিলিং ভ্রমণের প্রথম গন্তব্য ছিল Padmaja Naidu Himalayan zoological park, অর্থাৎ দার্জিলিং চিড়িয়াখানা।
একশো দশ টাকা পার হেড টিকিট কাটার পর প্রথমে ঢুকেই যার দর্শন পেলাম তিনি হলেন লাল পান্ডা। পান্ডাজিকে আদৌ এত কিছু খাবার দেওয়া হয় কি আমি বলতে পারবো না, তবে ওনার খাবার চারটি দারুণ। এর পাশেই রয়েছে পাখির খাঁচা। বেশ ভালো খাঁচাটা, অনেক পাখি আছে। আবার ওপরে দেখুন টানেল করা আছে, একটা খাঁচা থেকে পাখি অন্য খাঁচায় যাবে বলে। এই পাখিদের মাঝেই চোখ পড়ল একটা বদ্রিকার দিকে। দেখলাম হাঁড়ির ভেতরে বাসা বুনছে। তা কী করে বনে সেটা দেখব বলে দাঁড়িয়ে রইলাম, কিন্তু দেখুন থেমে গেল কেমন। আমাকে সে টেকনিক শেখাবে না যদি আমিও শিখে যাই বাসা বুনতে। যাকগে বাবা, ওর সিক্রেট টেকনিক ওর কাছেই থাক। আমি এগোতে লাগলাম অন্য পাখিদের দেখার জন্য। অ্যাকোয়ারিয়াম ছিল, কিন্তু এত নোংরা কোনো মাছ পরিষ্কার করে দেখা যাচ্ছিল না। ম্যাকাওগুলো ভালো, বেশ খানিকক্ষণ উড়ে উড়ে আমাদের মনোরঞ্জন করলো। ঘুমন্ত বনবেড়ালকে পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে দেখি মেঘ করেছে আবার। গাছের পাতায় পাতায় আটকে আছে মেঘ, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কিন্তু মুশকিল হলো এত লোক তখন চিড়িয়াখানায়, জোর যদি বৃষ্টি আসে কোথাও দাঁড়াবার জায়গা নেই। বরুণদেবের খামখেয়ালিপনায় বৃষ্টি আর হলো না। কয়েক রকমের হরিণ, লামা এসব দেখার পর আমরা এগিয়ে গেলাম হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের দিকে। চিড়িয়াখানার ভেতরেই এই ইনস্টিটিউটটি অবস্থিত। এখানে পর্বতারোহণ সম্বন্ধে নানা বিষয় জানা যাবে। ভেতরের সংগ্রহশালাটি খুব সুন্দর, তবে ছবি বা ভিডিও কিছুই করতে দিচ্ছিল না। মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের বাইরে এসে দেখলাম বাঘমামা মনে হয় খুব রেগে গেছে, খাবার দিতে মনে হয় দেরি হয়েছে, তাই রাগে পায়চারি করছিল। ভালুকটা খুব সুন্দর, ঘুরে ঘুরে সবাইকে দর্শন দিচ্ছিল। চিড়িয়াখানারই আর এক প্রান্তে আছে ট্রাইবাল মিউজিয়াম, যেখানে বিভিন্ন পশুদের সত্যিকারের শরীরকে মমি বানিয়ে রাখা আছে। কিন্তু এখানেও ছবি তোলা নিষেধ, এগুলো লুকিয়ে লুকিয়ে তুলেছি। তিনটে পয়েন্ট কিন্তু ঘোরা হয়ে গেল। এবার এলাম চতুর্থ গন্তব্য, রামকৃষ্ণ মিশন দার্জিলিং।
বেশ অনেকটা খাড়াই বেয়ে ওঠার পর জানতে পারলাম ভেতরে কিছু সংরক্ষণমূলক কাজ হচ্ছে বলে ঢোকা নিষেধ। ভগিনী নিবেদিতা তার অন্তিমকাল এখানেই কাটান এবং তার জীবনাবসান হয় এই রামকৃষ্ণ মিশনেই। ইচ্ছা ছিল ঠাকুর মায়ের একবার দর্শন করার, কিন্তু এবারে আর সেটা হলো না। এবার চা বাগান, যার জন্য দার্জিলিংয়ের জগৎ জোড়া খ্যাতি। নীল আকাশে সাদা মেঘের ভেলা আর স্তরে স্তরে সাজানো সবুজ চা বাগান কী যে মনোমুগ্ধকর তা বলে বোঝানো যাবে না। সেভেন পয়েন্ট সাইট সিইংয়ের শেষ দুটি স্পট হলো এই জাপানিজ টেম্পল এবং পিস প্যাগোডা। জাপানি শিল্পরীতি মেনে এই বৌদ্ধ মন্দিরটি গঠিত। এরই পাশে রয়েছে বিশ্ব শান্তিস্তূপ। অনেকগুলো সিঁড়ি বেয়ে তবে এই স্তূপে পৌঁছানো যাবে। এখান থেকেও চারিপাশে পাহাড়ের দৃশ্য খুব সুন্দর লাগে। সুন্দর শান্ত নিরিবিলি স্থান। এখানে বেশ খানিকক্ষণ সময় কাটালে কিন্তু মনে এক অদ্ভুত শান্তি আসবেই। সেভেন পয়েন্ট আমাদের দেখা শেষ। ভোরবেলায় টাইগার হিলে সূর্যোদয়ের সাথে আরও দুটো পয়েন্ট থাকে, একটাই Batasiya lup আর একটা Ghum monasyry. এবার আপনাদের আগেই বলেছি যে আমরা টাইগার হিলে সূর্যোদয় দেখতে যাইনি, তাই এই দুটো স্পটও আমরা ভোরবেলাতে আসিনি। ড্রাইভার দাদাকে অনুরোধ করায় তিনি আমাদেরকে ঘুরিয়ে দেন। সাতটা আর দুটো নটা, এই মোট নটা জায়গা দেখতে আমাদের গাড়ি ভাড়া পড়েছিল তিন হাজার টাকা। ঘুম মনাস্ট্রিও খুব সুন্দর একটা জায়গা। সাত আট বছর আগে যখন আরেকবার দার্জিলিং এসেছিলাম, আমার কিন্তু এই ঘুম মনাস্ট্রিতে আসা হয়নি, এবার প্রথম। আমার তো বেশ ভালো লেগেছে। এইসব মনাস্ট্রিগুলোর যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে, এর নিস্তব্ধতা।
পাপক্ষয় হলো কি বলতে পারবো না, তবে বুবা এটা ঘুরিয়ে খুব মজা পাচ্ছিল। এখানে এদের নিজস্ব সুভেনিয়ার শপ আছে, যেখান থেকে গিফট আইটেম কিনতে পারেন। এরপর প্রায় চারটের সময় হোটেলে ফিরে লাঞ্চ করে সন্ধ্যায় আবার বেরোলাম ম্যালের উদ্দেশ্যে। যেতে যেতে পথে পড়ল দার্জিলিং মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমপ্লেক্সে একটা মেলা চলছে, খানিকক্ষণ তাতে ঘুরলাম। তবে আমার যেন মনে হলো এবারে সোয়েটার জ্যাকেটের দাম এখানে বড্ড বেশি বলছে। আর এই হলো সেই বিখ্যাত গ্লেনারিজ। এর সামনে ছবি তোলার জন্য কেন এত ভিড় বুঝতে পারি না বাবা। দুদিনই দেখলাম ছবি তোলার জন্য রীতিমতো লাইন পড়েছে। এর সামনে ছবি না তুললে দার্জিলিং এসেছি মনে হয় প্রমাণ করা যায় না। তাই আমরাও সাইড থেকেই হোক কটা ছবি তুললাম। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। আগামীকাল আমরা যাব কালিম্পং। সেই ভ্রমণের বৃত্তান্ত আসছে পরবর্তী পর্বে, তাই চোখ রাখুন ট্রাভেল উইথ স্নিগ্ধায়।